আওয়ামী লীগ কোনোদিনও ভালো হবে না, কোনো দিনও ভালো হবে না। একটা দল যার বিরুদ্ধে দেশের সমস্ত মানুষ নেমে গেছে, সংসদ, গণভবন সব কিছু জুড়ে শুধু মানুষ আর মানুষ, সেই দলটা এখন পর্যন্ত একবার স্বীকার করলো না যে আচ্ছা আমরা অনুতপ্ত, আমরা সরি, জিনিসটা আর আর একটু ভালোভাবে হ্যান্ডেল করা যাইতো। দেশের কত মা তার সন্তানকে হারাইছে, কত মানুষ কত কষ্ট পাইছে, এখনও কত মানুষ আহত, কিন্তু তাদের মধ্যে এখনও কোনো বিন্দুমাত্র অনুশোচনা নাই। তারা এখনও সেই একই প্রোপাগান্ডা যে এরা জঙ্গি, এরা খারাপ, এদের লাখ লাখ মানুষ, পাঁচ লাখ ছয় লাখ মানুষ নেমে গেছে তাদের বিরুদ্ধে, তাদের নেত্রীকে জাস্ট তাড়াই দিছে দেশ থেকে, জাস্ট ধাওয়াই দিছে, তারপরও তাদের মধ্যে এতটুকু অনুশোচনা নাই বিন্দুমাত্র। আওয়ামী লীগ দশ বছর কেন, একশো বছরের ক্ষমতা আসতে পারবে না যদি তাদের মনোভাব চেঞ্জ না করে, যদি তাদের ন্যারেটিভটা সেম থাকে, ঠিক আছে? মানুষের কথা অনুযায়ী দেশ চলবে, ঠিক আছে? আপনি নেতা নেত্রী যদি হন, আপনার কথা অনুযায়ী তো মানুষ চলবে না, ঠিক আছে? তাহলে তো গণতন্ত্র হলো না। এই জন্যই তো এদের ফ্যাসিস্ট কয়, ঠিক আছে? শেখ হাসিনা একটা ফ্যাসিস্ট, এবং যদি তারা আওয়ামী লীগ তাদের মনোভাব পরিবর্তন না করে তাহলে কোনোভাবেই তারা জনসমর্থন পাবে না। Simple as that.